সৌদি আরবে যারা নতুন আসেন অনেকেই কমপ্লেন করে থাকেন যে আপনার কফিলে আপনাকে হুরুব দিয়েছে। এখন আপনি বর্ডার নাম্বারের সাহায্যে কিভাবে আকামা নাম্বার বাহির করবেন, হুরুব প্রাপ্ত বর্ডার নাম্বারে আকামা নাম্বার বাহির করা সম্ভব কিনা, এই পুরো বিষয়টা আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব। তো প্রথমেই আসেন, বর্ডার নাম্বারটা সাধারণত কি। আপনি যখন সৌদি আরবে নতুন প্রবেশ করেন তখন এয়ারপোর্ট থেকে আপনাকে একটা হাতে লিখিত নাম্বার দেওয়া হয়। বর্তমানে এই নাম্বারটি হাতে লিখে দেওয়া হয় না, অনলাইনে থেকে যায়। সেটা হলো বর্ডার নাম্বার। আর এই বর্ডার নাম্বারের উপর ভিত্তি করে সৌদি আরবে আপনার একটা আইডেন্টিটি তৈরি হয়। যেমন আপনার একামা হয় এই বর্ডার নাম্বারের উপর ভিত্তি করে, এবং সৌদি আরবের যত কার্যকলাপ শুরু হয়, বায়োডাটা ইনফরমেশন আপনার সম্বন্ধে সবগুলোই এই বর্ডার নাম্বারের উপর ভিত্তি করে তারপর আপনার একামা নাম্বারটা তৈরি হয় বা একামা নাম্বারটা বাহির হয়। এখন অনেকেই বলেন যে বর্ডার নাম্বারটা কিভাবে বাহির করব বা একামা নাম্বার কিভাবে বাহির করব। সৌদি আরবে আসার পরে আপনার কফিল বা কোম্পানি আপনাকে যদি তিন মাসের ভিতরে একামা করে না দেয়, তাহলে আপনি বর্ডার নাম্বারের সাহায্যে একামা নাম্বার বাহির করতে পারবেন। এক্ষেত্রে একামা নাম্বারটার প্রয়োজন পড়ে সেই জন্য যে আপনি যখন একামা তৈরি করবেন বা কফেলা হবেন, অন্য কোথাও আপনি ট্রান্সফার হয়ে যাবেন, তখন আপনার একামা নাম্বারটির প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে আপনি তিন মাসের ভিতরেও একামা নাম্বার তুলতে পারবেন, অথবা তারপরেও যদি আপনি কফেলা হতে চান সেক্ষেত্রে একামা নাম্বারটি বাহির করতে পারবেন। এখন যারা নতুন আসছেন অনেকেই একটা অভিযোগ করেন, সেটা হলো কফিল বা কোম্পানি আপনাকে আসার পরে তিন মাসের ভিতরে রিসিভ করেনি, আপনাকে একামা বানাই দিইনি, বরঞ্চ আপনাকে বর্ডার নাম্বার বা পাসপোর্ট নাম্বারের উপরে হুরুব দিয়েছে। সেক্ষেত্রে আপনি একামা নাম্বারটি কিভাবে বাহির করবেন? বর্তমানে জাওয়াজাতের আইন অনুসারে বর্ডার নাম্বারে অথবা পাসপোর্ট নাম্বারে যদি হুরুব থাকে তাহলে আপনার একামা নাম্বার বাহির হবে না এবং একামা নাম্বারটি আপনাকে প্রদান করা হবে না, কারণ অলরেডি আপনার বর্ডার নাম্বার বা পাসপোর্ট নাম্বারে কফিল হুরুব দিয়েছে। সেক্ষেত্রে আবার বিষয়টা হলো আপনার নতুন, সেক্ষেত্রে আপনি একামা নাম্বার পাবেন না। তো অনেক দালালরাই বলে যে আমাকে এত টাকা দেন, এত টাকা দেন, বিভিন্ন ধরনের কন্ট্যাক্টের বিনিময়ে আপনাকে বর্ডার নাম্বার বাহির করে দেওয়ার চেষ্টা করে। এক্ষেত্রে আমি বলবো নাইনটি নাইন পার্সেন্ট আপনাদের সাথে প্রতারিত হবেন, কেননা বর্তমানে জাওয়াজাত সিস্টেমে এরকম কোনো সিস্টেম নাই যে আপনি হুরুপপ্রাপ্ত বর্ডার নাম্বারে বা পাসপোর্ট নাম্বারের উপর আপনি ভিত্তি করে একামা নাম্বার বাহির করবেন, সেটা বর্তমানে সম্ভব না। কারণ অনেক ইনফরমেশনে এরকম আমাদের হাতে আসছে যে অনেকেই প্রতারিত হয়েছে বা অনেকেই এরকম বাহির করার জন্য চেষ্টা করছে, হাজার রিয়াল দেড় হাজার রিয়াল কন্ট্যাক্ট করে তারপরে কিন্তু পারেনি, বরঞ্চ তাদের টাকাগুলো আরও ধরা খেয়েছে বা মার খেয়েছে। এখন যদি আপনি একামা নাম্বার বাহির করতে চান, কিভাবে বাহির করবেন? তার আগে আপনার আরেকটা জিনিস বুঝতে হবে, আপনি যে একামা নাম্বারটি বাহির করতে চাচ্ছেন বা বাহির করবেন হুরুবপ্রাপ্ত বর্ডার নাম্বারের উপর বা পাসপোর্টের উপর, এই একামা নাম্বারটি দিয়ে আপনি কি করবেন? আপনি না কফেলা হতে পারবেন, না আপনি একামা তৈরি করতে পারবেন, না আপনি কোথাও যেতে পারবেন, না সৌদি আরবে আপনি কোনো কাজে লাগাতে পারবেন। সেক্ষেত্রে আপনি এই কাজটা ভুলেও করবেন না। যদি আপনার বর্ডার নাম্বার বা পাসপোর্ট নাম্বারের উপর হুরুব দেওয়া থাকে, তাহলে কখনোই আপনি একামা নাম্বার বাহির করতে যাবেন না, কারণ এই একামা নাম্বার দিয়ে আপনি সৌদি আরবে কোনো কিছু করতে পারবেন না। সুতরাং এটি শুধু শুধু আপনি বিফল চেষ্টা করবেন। আবার অনেক সময় দেখা যায় যে আপনি যখন দেশে যাবেন তখনও কিন্তু আপনার একামা নাম্বারটির প্রয়োজন পড়ে, কারণ একামা নাম্বারটির উপর এক্সিট আসে, সেক্ষেত্রে আপনি দেশে যেতে পারেন। আমি বলবো আপনারা যারা নতুন হুরুবপ্রাপ্ত বর্ডার নাম্বার, তাদের এই একামা নাম্বার তোলার কোনো প্রয়োজন নাই, কারণ এক্ষেত্রে আপনার একামা নাম্বারটির কোনো প্রয়োজন পড়বে না, কোনো কিছু সৌদি আরবে করতে পারবেন না। শুধু শুধু আপনি এটার তোলার জন্য চেষ্টা করবেন না। যতটুকু চেষ্টা করবেন ততটুকু আপনি যদি কারোর সাথে লেনদেন করেন সেইটাও আপনি ধরা খাবেন এবং আপনার এই বর্ডার নাম্বারটি মূলত কোনো কাজে আসতেছে না। সেক্ষেত্রে আপনার এই একামা নাম্বারটি দিয়ে আপনি কি করবেন? সেক্ষেত্রে না তোলাটাই ভালো। আর এইটা তোলা যায় না। আপনারা যারা এই বিষয়টা জানতেন না, আশা করি আপনারা বুঝতে পারছেন। শুধুমাত্র তারা আপনার একামা নাম্বারটি তুলতে পারবেন যারা সৌদি আরবে নতুন এসেছেন, তিন মাস হয়ে গেছে, আপনার কফিল বা কোম্পানি আপনাকে একামা বানাই দেয়নি বা একামা তৈরি করে দেয়নি, সেক্ষেত্রে আপনি ইচ্ছা করলে বর্ডার নাম্বারটি তুলতে পারবেন এবং আপনি তিন মাস পরে যে কোনো সময় আপনি তুলতে পারবেন। এবং আপনি যদি কফেলা হতে চান বা আপনি যদি কোথাও আপনি চেঞ্জ করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনি বর্ডার নাম্বারটি তুলতে পারবেন। যারা বৈধ, যাদের বর্ডার নাম্বার বা পাসপোর্ট নাম্বারে হুরুব নাই, ওই সকল লোকেরা কেবল একামা নাম্বার তুলতে পারবেন এবং যাদের বর্ডার নাম্বার বা পাসপোর্ট নাম্বারে হুরুব আছে, টার্মিনেট আছে, তারা কিন্তু তুলতে পারবেন না। তো শুধু শুধু আপনারা চেষ্টা করবেন না। আশা করি এই জিনিসটা আপনারা ক্লিয়ার হয়েছেন। তারপরেও আমি আরেকটা সাজেস্ট করব, যারা ইউটিউবে কথা বলে বা আপনার পরিচিত এরকম কোনো লোক যদি থাকে যে এই বিষয়গুলো সম্বন্ধে জানে, তাদের সাথে অবশ্যই আপনি যুক্তি পরামর্শ করে নেবেন, তা না হলে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। তো আমরা সবসময় চাই আপনাদেরকে সচেতন করার জন্য, আপনাদেরকে ভালো ইনফরমেশন দেওয়ার জন্য। আশা করি আপনি আজকের ভিডিও এর মাধ্যমে ক্লিয়ার হতে পারছেন যে আসলে কারা মূলত একামা নাম্বার তুলতে পারবেন এবং কারা কারা একামা নাম্বার তুলতে পারবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।